কলকাতার উত্তর ও দক্ষিণ দুই আসনেই মঙ্গলে যাবেন শাহ। ধর্ম সফরের মধ্যেই দফায় দফায় কৌশল বৈঠক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, অমিত শাহ আসছেন ফের বঙ্গে। আজকে রাতে ঢুকছেন কলকাতায়, থাকবেন একটি হোটেলে। আগামীকাল দুটি প্রোগ্রাম প্রথম দিকে রয়েছে। উত্তর কলকাতায় গুরুদ্বারাতে যাবেন প্রথমে, তারপরে উনি যাবেন কালীঘাটে, কালীঘাটের কালী মন্দিরে উনি যাবেন, পুজো দেবেন। অর্থাৎ শাহ কাল যাবেন কালীঘাটে। আর একটা কৌতূহল থাকবে ওই সময়ে ভাইপো বাহিনী কোথায় থাকবে, এটা একটা কৌতূহল থাকবে আমাদের, কারণ অমিত শাহ কালীঘাটে ঢুকবেন। এই অমিত শাহকে টার্গেট করে ভাইপো বাহিনী অনেক সময় অনেক সব প্রচার করেছে। এমনকি এর আগে যেদিন অমিত শাহ এসেছিলেন ধর্মতলাতে যে একটা প্রোগ্রাম ছিল, তিনি আসছেন শুনেই বড় বড় করে সব ব্যানার ট্যানার লিখে সব টাঙিয়ে দেওয়া হয়েছিল কলকাতার বিভিন্ন জায়গাতে। তো এখন তো আর ধর্মতলা নয়, একেবারে কালীঘাটে ঢু মারবেন অমিত শাহ, কালীঘাটে ঢুকবেন, একেবারে পিসি ভাইপোর বাড়ির কাছে। তো দেখার বিষয় এবং আমাদের খুব কৌতূহলের যে দেখবো যখন অমিত শাহ এলাকায় যাবেন তখন এই ভাইপো বাহিনী কত ক্ষোভ বিক্ষোভ দেখাতে পারেন। দেখবো, আমাদের কিন্তু দেখার কৌতূহল থাকবে, নাকি ঘরের কোণে লুকিয়ে থাকবেন সেটাও জানি না দর্শক, সেটা আমরা কালকেই বুঝবো। তবে উনি আসছেন, পুজো দেবেন যেটা বলা হচ্ছে। আর উনি যে মানে যেভাবে একটা শাসানো হয়, মানে এই রাজ্যের শাসকের তরফ থেকে, দেখে নেব দেখে নেব, কিন্তু ওইসবের যে কোনো তোয়াক্কা অমিত শাহ করেন না সেটা পরিষ্কার। এবং তিনি বারবার আসছেন এবং কালীঘাটেও যাবেন। এবং বাংলার ব্যাপার নিয়ে, মানে 2024-এর ভোটকে সামনে রেখে বাংলার ব্যাপার নিয়ে যে তিনি অনেকটাই ভাবছেন বা তার দল ভাবছে এবং তাকে দায়িত্ব দিচ্ছে সেটা পরিষ্কার। এবং সেই জন্যই হয়তো একেবারে মানে লোকসভা ভোটের একটা ওয়েব এখনো একটা এসেছে, কিন্তু এখনো পুরোপুরি ওয়েবটা তৈরি হয়নি, কিন্তু যেন ওই কালীঘাট থেকেই ওয়েবটা তুলতে চাইছেন শাহ, সেই জন্যই হয়তো যাওয়া।
দেখুন, আমাদের বাংলাতে অনেক ধর্মীয় পীঠস্থান রয়েছে, অনেক জায়গায় পুজো দেওয়াই যায়, কিন্তু কালীঘাটকে বেছে নেওয়া অমিত শাহের, আমার মনে হয় এর মধ্যেও একটা কোথাও একটা বার্তা থাকছে, একটা বার্তা থাকছে। হ্যাঁ, কালীঘাটের কালী মন্দির খুব জাগ্রত, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু আমি আবারও বলছি, আমাদের কলকাতাতেই অনেক জায়গা রয়েছে পুজো দেওয়ার ক্ষেত্রে, দক্ষিণেশ্বর রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, কিন্তু এই যে কালীঘাটকে বেছে নেওয়া, এটা মনে হচ্ছে এর পেছনে হয়তো কোনো কৌশল থাকলেও থাকতে পারে। তবে যেটা বলা হচ্ছে যে না, উনি পুজো দেওয়ার জন্যই আসবেন, সেটা ওনার তরফ থেকে বলা, ওনার লোকজনদের তরফ থেকে বলা, কিন্তু আমরা তো একটা অন্য বার্তা পাচ্ছি। তো দর্শক, দেখা যাক তাহলে কি হয় কালীঘাটে আগামীকাল যখন উনি যাবেন, তখন কালীঘাটের পরিবেশ কেমন কি থাকে সেটা আমরা দেখব। তবে দর্শক, আমি একটা বিষয় লক্ষ্য করছি, অমিত শাহ আসছেন শুনেই যেন তৃণমূল কংগ্রেস সব ভুল বকারা করতে শুরু করে দিয়েছে, ভুলভাল বকতে শুরু করে দিয়েছে। আমি গতকালকেই দেখছিলাম দর্শক, তৃণমূল কংগ্রেসের একটা প্রেস মিট হয়েছে, যেখানে তিনজন ছিলেন, ব্রাত্য বসু, ডক্টর শশী পাঁজা এবং কুণাল ঘোষ। তারা এই অমিত শাহের সফর নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করতে শুরু করে দিয়েছেন। বলতে পারেন আতঙ্কে মানে ভুল প্রলাপ, সেটাও বলতে পারেন দর্শক। তো আমি আপনাদেরকে শোনাই ব্রাত্য বসু ঠিক কি বলেছেন।
আপনারা যেহেতু কালকে যে নিশ্চয়ই কভার করবেন, অমিত শাহ আসবেন, আপনাদের যদি ডবল ক্যামেরা থাকে একটা ক্যামেরা রেখে দেবেন, যে গুরুদ্বারা বা টেম্পেলে যাচ্ছেন তার ধারে কাছে যদি কোনো বাঙালি কোনো যদি মনীষীর মূর্তি থাকে, সেই অমিত শাহ আসার জন্য তারা সেটা যেন ভেঙে না দেয়। এটা বিজেপির যে কার্যকর্তা এবং কর্মকর্তারা বাঙালি মূর্তি দেখলেই, মনীষী মূর্তি দেখলেই যে ভাঙতে চায়, এবং ওখানকার নেতা এলে যে তারা টনিক পান, তারা যে অক্সিজেন পান, বিদ্যাসাগরের মূর্তি তার প্রমাণ। ফলে এক্সট্রা একটা ক্যামেরা কিন্তু প্লিজ রেখে দেবেন। যে যে মন্দির বা গুরুদ্বারায় যাচ্ছেন ধারে কাছে কোনো বাঙালি মূর্তি, মনীষীর মূর্তি থাকে, সেগুলো যেন অক্ষত থাকে। আপনারাও তো এখানেই বাংলায় আপনারা গণমাধ্যমে কিছু কাজ করেন, আপনারও একটা বাড়তি দায়িত্ব আছে সেই মূর্তিগুলো অক্ষত রাখার। এই
শুনলেন দর্শক কটাক্ষ, যে যেখানে যেখানে যাবেন বাঙালি মনীষী যাদের সব মূর্তি রয়েছে এগুলো দেখবেন, ওদিকে ওগুলো না আবার ভেঙে দেওয়া হয়। যেটা কারণ হিসেবে বলার চেষ্টা করছেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, মানে তারাই ভেঙেছেন, এটাই কার্যত বলার চেষ্টা করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আচ্ছা দর্শক, এই যে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার কথা বলছেন, সেটা কোন সালে, কত বছর আগে?
অনেক অনেক মানে অনেকগুলো বছর চলে গেল। আচ্ছা, আজও কি তার কোনো শাস্তি হয়েছে? আজও কি এই ঘটনার সঙ্গে অমিত শাহের কোনো যোগ রয়েছে কিনা সেটাকে দেখতে পেরেছে বা এস্টাবলিশ করতে পেরেছে এই রাজ্যের সরকার? পুলিশ তো অনেক অনেক কিছু করেছিল তদন্ত ইত্যাদি বিষয়। আজও কি পুলিশ এটাকে এস্টাবলিশ করতে পেরেছে যে অমিত শাহের সফর বা এইসবের জন্য এই একেবারে ভাঙচুর ভাঙা হয়েছে? লিঙ্ক পেয়েছে? আপনারা শুনেছেন কোনো শাস্তি হয়েছে? বিচারে শাস্তি হয়েছে, প্রমাণিত হয়েছে, শুনেছেন? যখন প্রমাণ করতে পারেননি তখন কেন এইসব কথাগুলো বলে যাচ্ছেন? প্রমাণ করতে পেরেছেন আপনারা যে অমিত শাহের সফরে বা এইসব কাণ্ডে এরা ভাঙচুর করেছেন, অমিত শাহের যোগ রয়েছে? প্রমাণ করতে পেরেছেন? যখন প্রমাণ করতে পারেননি, এতগুলো বছর চলে গেল, আবার কোন মুখে এইসব কথাগুলো বলছেন? কোন মুখে কথাগুলো বলছেন? আর আমার তো দর্শক একটা অন্য সন্দেহ হচ্ছে, এই যে কাল এবং কালকে যে প্রোগ্রামগুলো রয়েছে, আমি জানি না যেভাবে শাসকের মানে মোটিভ দেখছি আর কি কথা বলার ক্ষেত্রে, আমার তো মনে হয় শুধু অমিত শাহের দিকে ক্যামেরা ফোকাস বা ওই মূর্তির দিকে ক্যামেরা ফোকাস করে থাকলে হবে না, যারা ভাঙতে আসছে তাদের দিকেও ক্যামেরা ভালো করে ফোকাস করতে হবে এবং তাদের পেছনে কারা সেটাকেও অন্তর্দৃষ্টি দিয়ে দেখা বা আরো মানে মানে তদন্ত করে দেখা যে পেছনে কারা কলকাঠি নেড়েছেন। কারণ যদি এরকম কোনো ঘটনা ঘটে, হঠাৎ টাইট সিকিউরিটি থাকবে, যদি তার মধ্যে এরকম কিছু ঘটনা ঘটে যায়, তবে এটাকে কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না যে এর পেছনে মানে তৃণমূল কংগ্রেস কোনো যোগ নেই, এটা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। কারণ তৃণমূল কংগ্রেসের লোকজনদের যা মোটিভ, যা কথাবার্তা, মানে এরকম কিছু ঘটনা ঘটিয়ে বিজেপিকে বা অমিত শাহকে দোষারোপ করারও একটা চেষ্টা হতে পারে। ফলে যদি কখনো ঘটনা ঘটেও যায়, ঘটনা দেখলেই একেবারে বিশ্বাস করে নেবেন না যে অমিত শাহের জন্য এই ঘটনা ঘটেছে, কেউ বা কারা ঘটিয়ে অমিত শাহের দিকে দায়ী চাপিয়ে দেওয়ার চেষ্টা হতে পারে, এটাও দর্শক মাথায় রাখবেন। ফলে মিডিয়া পার্সন যারা আছেন, যাদেরকে উনি ফোকাস করতে বলছেন, ফোকাসটা ভালো করে করবেন, ঠিক করে যাতে আইডেন্টিফাই করা যায় এরা কারা এবং কোন দিক থেকে আসছেন, এবং তারপর তো তাদের বিষয়ে তদন্ত শুরু করতে হবে, তারা কাদের সঙ্গে যুক্ত, কাদের সঙ্গে লিঙ্ক, কাদের অঙ্গুলি হেলনে হয়েছে সেটাও দেখতে হবে। কারণ এদের মতিগতি খুব একটা ভালো লাগছে না। আর এটুকু পরিষ্কার, মানে আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। শাহ আসছেন এবং গতকাল তো আপনারা দেখেছেন একটা ওপিনিয়ন পোল সামনে এসছে সি ভোটারের, সেখানে পরিষ্কার এখনই দেখা যাচ্ছে বিজেপির যে আসন রয়েছে, মানে যেটা জিতেছিল এমপি ভোটে 16 থেকে 18, 16 মানে 18টা, ওখানে দেখাচ্ছে 16 থেকে 18। এখন অনেক ওয়েব বাকি, এখন কোনো ওয়েবই নেই লোকসভার, সামান্য উঠেছে। 21-এর ওয়েবটা তৃণমূল কংগ্রেস বেশি করে চাপিয়ে রেখেছিল, এখন সামান্য একটা এসছে। কিন্তু এখনই দেখছি মানে ওই তিন রাজ্যের যে রেজাল্ট হয়েছে তার নিরিখেই এরকম একটা রেজাল্ট চলে এসেছে সমীক্ষার রিপোর্ট। ফলে গতকাল গীতা পাঠের একটা প্রভাব থাকবেই, কারণ সেই গীতা পাঠকে শাসক শিবির যেভাবে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, থাকবে একটা প্রভাব, থাকবেই, এ থাকবেই। উল্টো দিকে anti TMC vote, anti TMC vote বলতে বিজেপির দিকেই যাবে বেশি। আর এখনো আরো অনেক আবেগ বাকি রয়েছে, আরো অনেক বিজেপির যে কর্মকাণ্ড নিয়ে আবেগ তৈরির এখনো অনেক কিছু বাকি রয়েছে। আমি বলেছি রাম মন্দিরের যে উদ্বোধন, তারও একটা প্রভাব পড়বে, কারণ মানুষের সঙ্গে মানুষকে যে কমিট করা হয়েছিল সেটা তারা পূরণ করতে পারছেন, এটা একটা আবেগ থাকবে, ফল থাকবে। এবং তার সঙ্গে তো রাজ্যের দুর্নীতি ইত্যাদি বিষয়, ডিএ না দেওয়া ইত্যাদি, চাকরি না হওয়া, এসব থাকবে, আরো এগুলো দিন দিন প্রকট হবে। ফলে এগুলো হবেই। আর সেখানে অমিত শাহ আসছেন, ভেবেচিন্তে আসছেন, এখান থেকে রেজাল্ট আসবে সেই জন্যই আসছেন। কিন্তু যেভাবে ভুলভাল বকতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস, এখান থেকে পরিষ্কার কি ভয় পেয়ে গেছে, কি ভয় পেয়ে গেছে তৃণমূল কংগ্রেস। যা অমিত শাহ যেভাবে আসতে শুরু করেছেন, আর আমাদের কি হবে, আর আমাদের কি হবে, চারিদিকে কান পাতলেই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, মিডিয়া খুললেই রাজ্যের অপশাসনের ছবি ভিডিও সামনে আসছে। আবার অমিত শাহ এখন থেকে গ্রাউন্ড ওয়ার্ক করা শুরু করে দিচ্ছেন, আবার কালীঘাটে আসবেন বলছেন, পুজো দেবেন দেবেন ঠিক আছে, একটু দক্ষিণেশ্বর বা একটু ওইদিকে দিয়ে চলে গেলে হতো, আবার কালীঘাটে আসবেন। মানে এইসব শুনে হয়তো মাথা সব খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে দিয়ে ভুল ভাল বকছেন, কবে কি ঘটনা ঘটেছে তার কোনো প্রমাণ করতে পারেননি এখনো। এখন সেটার মানে প্রমাণ না হওয়া জিনিসকে টেনে এনে এখন সেটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে যে তারা করেছেন, উইদাউট প্রুফ, উইদাউট মানে প্রমাণ ছাড়াই তারা দোষারোপ করতে শুরু করেছেন। এটাও কতটা একজন মন্ত্রীর পক্ষে একটা দেউলিয়াপনা, যারা প্রমাণ ছাড়া এইভাবে একটা ভেক কথাবার্তা বলার চেষ্টা করে, এটা একটা লজ্জার একজন মন্ত্রী হিসেবে, যেটার এতগুলো বছর পরে কোনো প্রমাণ করা গেল না, সেটাকে এখন বলা হচ্ছে দেখবেন দেখবেন, কটাক্ষ করছেন, ড্রামা করছেন, দেখবেন, ফোকাস রাখবেন। আমি আবারও বলছি দর্শক, ফোকাস হ্যাঁ রাখতে হবে এই ভাঙচুরের দিকে, ভালো করে দুটো না চারটে করে ক্যামেরা রাখতে হবে, কোন দিক থেকে আসছেন সব লোকজন, কিভাবে লুকিয়ে লুকিয়ে ভিড়ের মধ্য দিয়ে এসে ভেঙে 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 দিলেন মুখে কাপড় এঁটে, এগুলো ভালো করে ফোকাস করতে হবে। যেখানে মূর্তি সেখানে আরো মাল্টি ক্যামেরা লাগাতে হবে, তাহলেই ধরা পড়ে যাবে কোত্থেকে কি হয়েছে বিষয়টা। তো দর্শক যাই হোক, সেটা আমরা দেখবো, কিন্তু অমিত শাহ এইসব করে দলের বৈঠকও করবেন। ন্যাশনাল লাইব্রেরিতে বিকেলের দিকে একটা বৈঠক রয়েছে, জেলার যারা নেতা তাদের সঙ্গে বৈঠক করবেন, সন্ধ্যায় কোর কমিটির বৈঠক করবেন এবং তারপর রাতেই উনি ফিরে যাবেন। ফলে বিজেপির সাংগঠনিক শক্তি বৃদ্ধি চাঙ্গা করার একটা চেষ্টা যে তিনি করছেন লোকসভা ভোটকে সামনে রেখে, সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর একটা অগোছালো ভাব ছিল বিজেপির মধ্যে 21-এর ভোটের পরে, সেটা কিন্তু অনেকটাই কেটে গেছে। মানুষ এখন অনেকটাই চাঙ্গা এবং ঐক্যবদ্ধ যে এই সরকারকে উৎখাত করতে গেলে এই বিজেপি ভরসা, যতই সেটিং বেটিং নিয়ে কথা বলা হোক, বাকিদের উপরে তো ভরসাই করা যাচ্ছে না। এদেরকে তো সেটিং বলে আন্দাজ করা হচ্ছে, কিন্তু ওদেরকে তো প্রকাশ্যে সিটিং হতে দেখা যাচ্ছে, একসঙ্গে বসে চা কফি খেয়ে জোট করছে। তাহলে যারা সেটিং এর আওয়াজ তুলছেন তারা তো নিজেরাই সিটিং করছেন, বসে পড়ছেন, আর এদেরকে তো আন্দাজ করে বলা হচ্ছে। তাই এখন একটাই উপায়, প্রশ্ন উঠলেও, কেউ কেউ প্রশ্ন তুললেও এখন বিজেপি ছাড়া কোনো বিকল্প নেই। তো আগে একে ক্ষমতাচ্যুত করো, তারপর কে ভালো কে মন্দ পরেরটা বুঝে নেব। ফলে এখন সেই বিজেপির মধ্যে যেটা আর কি তৈরি হয়েছিল, মানুষের অনেকেরই প্রশ্ন, সেটা অনেকটাই নেমে এসেছে, বা প্রশ্নগুলোকে দূরে রাখছেন মানুষজন, প্রশ্নগুলোকে এখন দূরে রাখছেন। এখন একটাই বিষয়, মৌকা এসছে, সুযোগ এসছে, আরো ওয়েব নতুন করে উঠেছে, চলো আর একবার ট্রাই করো, যদি এবার না হয় তার কখনো হবে না, আর একবার। ফলে সেই আর একবারের লক্ষ্যে মানুষ কিন্তু নতুন করে জেগে উঠেছেন, আর সেটার আঁচ হয়তো বুঝতে পেরেছে বিজেপির নেতৃত্ব, এবং সেই জন্য এখন থেকে তারাও শুরু করে দিচ্ছেন গ্রাউন্ড ওয়ার্ক করতে। দর্শক, এখন দেখা যাক কালকের বৈঠক কেমন হয় এবং বৈঠক শেষে নেতারা বা যারা দায়িত্বে রয়েছেন তারাই বা কতটা নতুন করে চাঙ্গা হন, সেটাও দর্শক দেখতে হবে। দর্শক কি বলবেন, কালীঘাটে আগামীকাল যাচ্ছেন ভাইপোর জম, কার্যত বলা যায়, কারণ তারাই নিজেরাই মানে ওইভাবে বলে থাকেন বারবার এই অমিত শাহকে দুষে। সেই অমিত শাহ কাল যাচ্ছেন কালীঘাটে, এখন দেখা যাক তার আগে কালীর কাছে পিসি ভাইপো কি প্রার্থনা করেন। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।